মাধ্যমিকের সিলেবাসের বা দশম শ্রেণীর কোষে দেখি 1.1 বহুপদী সংখ্যামালা আছে, যেগুলো এক চল বিশিষ্ট, কোনগুলি বহুপদী সংখ্যামালা সেটা চিহ্নিত করতে হবে বা তার সহগ নির্ণয় করা। এই কোষে দেখি 1.1 আছে, এটা আজকে আমরা করাবো। প্রথমে একের দাগে বলেছে নিচে বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। প্রথমে দ্বিঘাত এবং বহুপদী সংখ্যামালা। প্রথমে কত আছে একের দাগের একে, একের দাগের এক কি আছে? X square minus 7x plus কত 2। এটা যদি সমান সমান 0 হতো তাহলে সেটা হতো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বহুপদী সংখ্যামালা হতে গেলে কি হবে? একের অধিক পদ থাকতে হবে এবং দুই চল বিশিষ্ট হলে দুটোর বেশি ইংরেজি অক্ষর থাকতে হবে, এক চল বিশিষ্ট হলে একটা ইংরেজি অক্ষর থাকতে হবে এবং দ্বিঘাত হতে গেলে যে কোনো একটা চলের সর্বাধিক ঘাত কত হতে হবে? 2 বা পাওয়ার 2 হতে হবে। তাহলে এটি কি আছে? এক চল বিশিষ্ট একটা এক্স আছে, একটাই চল এবং এর সর্বোচ্চ পাওয়ার 2। তাহলে এটি কি? এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। দুইটা কি আছে? 7x to the power 5 minus কত x into x plus 2। দুই দিকে কি আছে? 7x to the power 5 into minus x into x minus 2, এটা গুণ করলে কত হবে? 7x to the power 5 minus plus minus minus x square R plus minus minus 2x। তাহলে এটি এক চল বিশিষ্ট দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। কেন? না এর সর্বোচ্চ ঘাত বা পাওয়ার কত আছে? এখানে কত আছে? 5। তাহলে কি লিখবো? এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়।
তিনেরটা কি আছে? 2x into x plus 5 plus 1, এটা গুণ করে দিলে কত হবে? 2x square plus কত? 5 দুগুণ 10 x plus 1। তাহলে এটি একচল বিশিষ্ট এবং সর্বোচ্চ ঘাত কত? 2। তাহলে এটি কি? এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। চারের দাগে বলেছে যে 2x minus 1, তাহলে এটি একচল বিশিষ্ট একটি সংখ্যামালা, কিন্তু এর চল সংখ্যা x এর ঘাত কত? 1। তাহলে এটি কি? এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ এর x এর চল সংখ্যার একটি ঘাত, এক ঘাত। দুইয়ের দাগে কি বলেছে? নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c সমান সমান 0, যেখানে এ বি সি বাস্তব, মানে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। কি বলেছে দুইয়ের দাগে? দুইয়ের দাগে বলেছে নিচের সমীকরণ যেগুলো দেয়া আছে সেগুলো কি? এ এক্স স্কোয়ার প্লাস কত বি এক্স প্লাস সি সমান সমান 0, এই আকারে লিখি, এই আকারে লিখি। দুইয়ের দাগে কি বলেছে? নিচের সমীকরণগুলি a x square plus b x plus c সমান সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, এই আকারে লিখি। মানে এখানে ডান দিকে সমান সমান দিয়ে 0 দিলে এটা কি হবে? দ্বিঘাত সংখ্যামালাটা কি হবে? দ্বিঘাত সমীকরণ এবং একচল বিশিষ্ট। প্রথমে কি বলেছে? একের দাগে একের দাগে বলেছে এক্স মাইনাস ওয়ান প্লাস কত ওয়ান বাই এক্স সমান সমান সিক্স। তাহলে কি করবো আমি? এটা ডান দিকে সমান সমান থাকলে এদিকে বা দিতে হবে বা ইমপ্লাইজ দিতে হবে। X plus one by x সমান সমান কত? এদিকে সিক্স আছে, মাইনাস ওয়ান ডান পক্ষে গেলে প্লাস ওয়ান হয়, তাহলে বা কত হবে? এদিকে লসাগু করলে এক্স লসাগু হয়, নিচে একটা এক ধরে এক দিয়ে এক্স কে ভাগ করলে কত হয়? এক্স হয়, এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্স কে ভাগ করলে এক হয়, এক এক কি এক সমান সমান সাত, চার একে সাত যোগ করে কিছু নেই, আর একটা সংখ্যা চার একে সাত, হরে একটা সংখ্যা ধরে নিয়েছি, এর সঙ্গে গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, সেভেনের সঙ্গে এক্স গুণ করলে কোনাকুনি গুণ করলে কি হয়? Seven x, তাহলে এটা এক্স স্কোয়ার, সেভেন এক্সটা বাম দিকে আসলে মাইনাস সেভেন এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো। এটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই আকারে লিখতে বলেছে নিচের সমীকরণগুলি, তার মধ্যে এক প্রথমটা হয়েছে, দ্বিতীয়টা কি আছে? দ্বিতীয়টা ভাগ করলে লসাগু করলে ভগ্নাংশের যোগ করে লসাগু করলে এক্স হয়, নিচে একটা এক আছে, এক দিয়ে এক্স কে ভাগ করলে এক্স হয়, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ভাগ করলে এক হয়, তিন একে তিন, তাহলে এটা এক্স স্কোয়ার বা ওয়ান, কোনাকুনি গুণ করলে কত হয়? এদিকে কোনাকুনি গুণ করলে এক্স কিউব সমান সমান এদিকে কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার প্লাস থ্রি, সবাইকে বাম পক্ষে আনলে কত হয়? X cube minus x square minus three সমান সমান জিরো। তাহলে এটি কি হয়েছে? সর্বোচ্চ ঘাত কত হয়েছে? সর্বোচ্চ ঘাত তিন। এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই আকারে লিখতে বলেছে। তাহলে এটি কি? এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটি দ্বিঘাত সমীকরণ নয়। দুই থেকে তিনে কি আছে? X square six root x plus কত টু সমান সমান জিরো। কি আছে? X square minus six root x plus two সমান সমান জিরো। তাহলে কত হবে এটা? এটা x square minus six root উঠে গেলে কত হয়? এখানে কিছু না একটা এক আছে পাওয়ার, রুট উঠে গেলে কত হয়? এখান থেকে একটা দুই উঠে একের নিচে ভাগ হয়ে যায়, প্লাস টু সমান সমান জিরো। তাহলে এটা দ্বিঘাত সমীকরণের দুই পাওয়ার, এখানে এক হওয়া উচিত, কিন্তু ওখানে হয়েছে কত? হাফ। তাহলে এটি কি? এটি দ্বিঘাত সমীকরণ নয়। দুইয়ের দাগে চারে আছে যে x minus two তার হোল স্কয়ার সমান সমান x square minus four x plus two। তাহলে এটা কি হবে? বাম পক্ষেটা যদি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র দিই, তাহলে এটা a square minus two a b মানে কত? টু প্লাস বি স্কয়ার মানে টু তার হোল স্কয়ার সমান সমান কত আছে? এক্স স্কয়ার মাইনাস কত? ফোর এক্স প্লাস কত? ফোর। তাহলে বাম পক্ষে কত হবে? এক্স স্কয়ার মাইনাস দুই দুগুণ কত? চার। এদিকেও ফোর এক্স প্লাস দুইয়ের স্কয়ার করলে চার, এটা x square minus four x plus কত? ফোর। তাহলে দুই দিকে একই থাকলে কি হয়? সেটি দ্বিঘাত সমীকরণ হয় না, সেটি রৈখিক হয়, সব কেটে যায় এক পক্ষে আনলে। তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়। তিন দাগে কি বলেছে? X to the power six minus x cube minus two সমান সমান জিরো। এটি বলেছে চলের কোন ঘাতের সপক্ষে এটি দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে এর মধ্যে চলে এমন করে লিখতে হবে চল সংখ্যাটাকে যেন একটা দ্বিঘাত সমীকরণ তৈরি হয়। তাহলে প্রথমে আমরা কি লিখব? যে এক্স কিউব তার square minus x cube minus two সমান সমান জিরো ধরি এক্স কিউব সমান সমান কত? এ। তাহলে এক্স কিউব এর মানটা এখানে বসিয়ে দিলে কত হবে? A square minus a minus two। এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। তাহলে এটা কার মান? এক্স কিউব এর মান। তাহলে লিখতে হবে অতএব এক্স কিউব এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ।